Hey everyone, আমি সোমা কলকাতা থেকে, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ট্রাভেল ব্লগ। ইন্ট্রো দেখে তো তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি আমরা। আসলে সময়টা ছিল লাস্ট ডিসেম্বর, ডিসেম্বরের মাঝামাঝি আমাদের প্ল্যান হলো একদিনের জন্য আমরা Mayapur ঘুরতে যাব। তো Mayapur আমার প্রথমবার নয়, বহুবার বলতে পারো অগুন্তি বার এসেছি আমি মায়াপুরে, তবে কখনো থাকা হয়নি। আমার চ্যানেলের আগেও রয়েছে মায়াপুরের ব্লগ, তবে এবারটা একটু অন্যরকম। এবার গেছিলাম আমরা ট্রেনে করে, নেমেছিলাম কৃষ্ণনগরে, ওখান থেকে টোটো করে স্বরূপগঞ্জ হুলোরঘাট, হুলোরঘাট থেকে জলঙ্গি নদী পেরিয়ে তারপরে Mayapur ঘাটের থেকে টোটো নিয়ে তারপরে মায়াপুরে থাকা আমাদের। জানি আমার ব্লগটা দিতে অনেক লেট হয়ে গেল, আসলে পুজোর পরের থেকে এতটাই বিজি হয়ে যায় লাইফে, ঘোরাফেরা, অনুষ্ঠান বাড়ি, এক্সাম সব নিয়ে, তো আমার আর শ্যুট করা ছাড়া এডিট করার সময়ই একদম হয় না। অপেক্ষা করি কবে মার্চ মাসে এক্সাম শেষ হবে আর একটু একটু করে ব্লগ এডিটিং করে আমার পেজ আর চ্যানেলের জন্য আপলোড করব, যাতে স্মৃতি হয়ে সব সময়ের জন্য থেকে যায়। বকবক করতে করতে পৌঁছেও গেছি একদম মায়াপুরের গেটের সামনে। Mayapur ঘাটের থেকে কিন্তু আমরা টোটোতে এসেছি। টোটোটা দেখলে একদম নতুনত্ব, আমাদের এই কলকাতার দিকে কিন্তু এরকম টোটো দেখতেই পাওয়া যায় না, সেজন্যই তোমাদের বিশেষ করে দেখালাম। তবে কৃষ্ণনগর থেকে এরকম লঞ্চ পার না হয়ে যদি ডাইরেক্ট টোটো কিংবা অটোতে আসা যায়, আমার মনে হয় অনেক বেশি সুবিধের হয় আর ইজিও হয় মায়াপুরে আসা। বললামই বহুবার আমি মায়াপুরে এসেছি, তবে কোনোদিন থাকিনি। এবারে ইচ্ছে ছিল মায়াপুরে এসে মায়াপুরের ভেতরেই থাকবো। তবে দেখতে পাচ্ছ ভিড়, আসলে আমরা এসেছিও তো সিজন টাইমে। অনেক খোঁজাখুঁজির পরও কিন্তু আমরা মায়াপুরের ভেতরে থাকতে পারলাম না। অবশেষে মায়াপুরের গেটের ঠিক উল্টো দিকের একটা হোটেলে আমাদের রুম মিলল। আসলে আমাদেরই ভুল, রুম যে একদম ভেতরে ছিল না তা কিন্তু নয়, বেশি ভালো খুঁজতে গিয়ে আমরা আর গদা ভবনে রুম পেলাম না। তো যাই হোক, ভিড় দেখেই কিন্তু মায়াপুরে ঢুকেই আমরা প্রসাদের কুপন কেটে নিয়েছিলাম দুপুরে লাঞ্চের জন্য, তো সেটাই কিন্তু করতে চলে এসেছি আমরা। তবে এবার এসে দেখছি সম্পূর্ণ সিস্টেমটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
সবই বাফেট মানে বুফে, সব নিয়ে খেতে হবে। তো এই দেখো ইন্দ্র প্রসাদ নিয়ে চলে এসছে। আমি আর লাইনে দাঁড়াইনি, পুকু আর ইন্দ্র গিয়েই কিন্তু সবার প্রসাদটা নিয়ে চলে এসেছে। আগে যেরকম ছিল বসিয়ে খাওয়ানো হতো, এখন আর সেই সিস্টেমটা দেখলাম না। তবে সঠিকভাবে জানিও না অন্য কোনো টাইমে বা অন্য কোনো পার্টিকুলার দিনে সেইভাবে বসে খাওয়ানো হয় কিনা। লাঞ্চে প্রসাদ গ্রহণ করে চলে গেছিলাম আমরা আমাদের হোটেলে। টেস্ট করে তারপরে আবার সন্ধ্যারতি দেখলাম, দিয়ে গোবিন্দাসের এই বিশেষ ড্রিঙ্ক, যেহেতু চা কিন্তু পার্টিকুলার মায়াপুরের ভেতরে তোমরা পাবে না, তবে দারুণ ছিল খেতে। তোমরা যারাই মায়াপুরে যাবে গোবিন্দাসে গিয়ে এই ড্রিঙ্কটা কিন্তু অবশ্যই টেস্ট করো, একদম কথা দিতে পারি দারুণ লাগবে। Next day morning morning উঠে পড়েছিলাম আর স্নান টান করে রেডি হয়ে চলে এসেছিলাম। আমরা যে হোটেলটায় ছিলাম তারই নিচে ছিল রেস্টুরেন্ট, সেখানেই ব্রেকফাস্ট করতে। তবে হোটেলটা আমি দেখাইনি, কারণ খুব পছন্দ আমাদের ছিল না হোটেলটা, আমার ঠিক পছন্দ হয়নি। ব্রেকফাস্টে সেদিন আমরা প্রথম পেটাই পরোটা খেলাম।
আমাদের চারটে হয়েছে, আটটা
রয়েছি মায়াপুরে গিরিধারী হোটেলে, মানে ভেতরে তো পাইনি, তো অপোজিটেই রয়েছি একদম, ওই মন্দের ভালো আর কি, শোনা যাচ্ছে না। তো এখানে ব্রেকফাস্ট করলাম, কালকে রাতে ডিনারও করেছিলাম, খুব একটা খারাপ না, ওই আছে আর কি, মানে ওরকম হাইফাই কিছু নয়, বাট তবে প্রচুর ভিড় হচ্ছে, ভালো ভিড়, দেখো জাস্ট। তো আমি সাজেস্ট করবো মায়াপুরে গেলে তোমরা যদি ভেতরেই থাকতে পারো তো ভেতরেই কোনো রুম নিয়ে থেকো, তাতে অ্যাম্বিয়েন্সটা আরো ফিল করা যায়, ভালোও লাগে। যেটা আমার ইচ্ছে ছিল সেটা ফুলফিল হলো না। তো যাই হোক, মায়াপুরে আসবো আর তিলক কাটবো না সেটা কি হয়, সবাই মিলে কিন্তু তিলক কেটে নিয়েছিলাম। এটা কিন্তু আমার দারুণ লাগে জানো। প্রথম দিন এসে আর করা হয়নি, তবে আজকে আমাদের লাস্ট ডে, ফিরে যাব সন্ধ্যের ট্রেনে, তো তার আগে একটু সমস্ত ইচ্ছেগুলো পূরণ করে নিই। তবে একসাথে সব ইচ্ছে সত্যি বলতে পূরণ হয় না, এতবার এসেছি মায়াপুরে, তবুও Mayapur জায়গাটা কিন্তু খুব ভালো লাগে। তবে ভিড় একটু কম থাকলে বেশি জায়গাটাকে ফিল করা যায়, ঠাকুরের নাম নেওয়া যায়। কিন্তু এখন হয়ে গেছে Mayapur একেবারে টুরিস্ট স্পট, মানে এখানে মানুষ ঘুরতে আসে বেশি, ঠাকুরের নাম করতে আসে কম, যেটা আমার ফিল হয়েছে। জানি না তোমাদের কার কি মতামত, তবে এবার মায়াপুরে গিয়ে কিন্তু আমার সেটাই মনে হয়েছে। এখনকার Mayapur আর আমার ছোটবেলায় দেখা Mayapur সম্পূর্ণই আলাদা। তবে আগের মায়াপুরটা জানি আমার কাছে বেশি সুন্দর লাগতো। নতুন মন্দিরটা পুরোপুরি তৈরি হয়ে গেলে হয়তো আরো ভালো লাগবে। আসলে এখন পুরো মায়াপুরটাই আনঅর্গানাইজড। আমরা যখন গেছিলাম বিভিন্ন রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছিল, তো আমাদের একটু সমস্যাই হচ্ছিল, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে কিন্তু পুরো মন্দির প্রদক্ষিণ করে তারপরে যেতে হচ্ছিল। তবে আগে এত খাওয়া দাওয়ার অপশান ছিল না মায়াপুরে, এখন যতটা হয়েছে। এখন তো সবই পাওয়া যায়, আর সত্যি বলতে বেশ ভালোও লাগে। আমরা কিন্তু ওখানে সব কিছু টেস্ট করেছি প্রায় প্রায়, খুব ভালো লেগেছে। তবে বিরিয়ানিটা শুনেছিলাম খুব ভালো, কিন্তু ওখানে সেটা ট্রাই করার সময় হয়নি। নেক্সট টাইম যখন যাব অবশ্যই ট্রাই করব। আর এবারে মায়াপুরে গিয়ে এই এক্সপিরিয়েন্সটা করা, এই গরুর গাড়ি করে ভেতরটা পুরো ঘুরে দেখা, এটা আমার ফার্স্ট টাইম হলো। আমার কিন্তু দারুণ লেগেছে ব্যাপারটা, গরুর গাড়িতে ওঠা। তবে এখন তো গরুর গাড়ির অনেক মডার্ন টেকনিক চলে এসছে, তো আগের মতন তো আর নেই। তো আমার কিন্তু বেশ ব্যাপারটা ভালো লাগছিল, এনজয় করছিলাম মোমেন্টগুলো দেখতে, চারিদিকটা আর খুব সবুজ তো ভালোও লাগে দেখতে। যাই হোক, বেশ ভালোই কিন্তু কাটালাম, তবে ভয়ও লাগছিল। দেখো এই শিংগুলো দেখে তো ভয়ই পাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের তো বলাই হয়নি, এবার কিন্তু মায়াপুরে আমরা একসাথে অনেকে এসেছিলাম, মুনমুনিরা, শম্পারা আর রেশমি, কৌস্তভরা। রেশমি আর কৌস্তভ আমার ঠিক মনে পড়ছে না আমি কোনো ব্লগে ওদের দেখিয়েছি কিনা, মেবি দেখিয়েছি, আবার নাও দেখিয়ে থাকতে পারি। রেশমি, কৌস্তভ, ওদের সাথে আমরা কাশ্মীরে ঘুরে এলাম। কাশ্মীরে গিয়ে ওদের সাথে আমাদের আলাপ, ওরা কিন্তু আমাদের থেকে অনেক জুনিয়র, তবে ভীষণ ফ্রেন্ডলি। আমার তো ওদের দুজনকে খুবই ভালো লাগে। তো আগামী দিনেও কিন্তু আমরা একই সাথে আবারও ঘুরতে যেতে চলেছি, তখনও তোমরা কিন্তু ওদের সাথে আমাদের ব্লগ দেখবে। সেদিন আমরা মায়াপুরের ভেতরে গোবিন্দাস রেস্টুরেন্টেই কিন্তু লাঞ্চ করেছিলাম, দারুণ ছিল খাবারের টেস্ট। তোমরা যারা যাবে মায়াপুরে অবশ্যই কিন্তু গোবিন্দাসে ফুড ট্রাই করোই করো। আফটার লাঞ্চ একটু ঘোরাঘুরি করেই কিন্তু আমাদের প্রায় সময় হয়ে যাচ্ছিল মায়াপুর থেকে বেরিয়ে যাওয়ার, কারণ আমাদের সন্ধেবেলা ট্রেন ছিল যে। আর মায়াপুরের ঘুগনি ফুচকা কি দারুণ টেস্ট জানো! আমাদের কলকাতায় সত্যি বলতে এরকম ঘুগনি আমি খাই না, অ্যাকচুয়ালি ঘুগনি আমার পছন্দই হয় না, কিন্তু মুখে লেগে থাকবে মায়াপুরে ঘুগনি খেয়ে। একদম মায়াপুর গেটের সামনে পেরিয়েই যে স্টলগুলো ফুচকার আর ঘুগনির রয়েছে, দারুণ টেস্টি কিন্তু ওখানকার ফুচকা আর ঘুগনি। আর হ্যাঁ, গোবিন্দাসে গেলে কিন্তু তোমরা বাচ্চাদেরকে পিৎজাও নিয়ে দিতে পারো, পিৎজাও কিন্তু বেশ ওখানকার ভালো ছিল। যাই হোক, এবারে মায়াপুরে এসে থাকা হলো ঠিকই, তবে সব জায়গা ঠিক মতন ঘুরে ওঠা হয়নি আমাদের, আসলে সময়ের অভাব বলতে পারো, তারপরে যেহেতু ভেতরে ছিলাম না সেজন্য হতে পারে। আর যেহেতু এত জন মিলে গেছি আমরা, একটু তো এদিক ওদিক হয়। নতুন মন্দিরের ভেতরটাও আমরা যেতে পারিনি টাইম শর্টের জন্য, কারণ ওটা 4টে থেকেই ওপেন হয়। আর সকালের দিকে যখন ওপেন ছিল তখন আমরা আরতি দেখতে ঢুকেছিলাম, আর বাকি আরো এদিক ওদিক ঘুরছিলাম। তো নতুন মন্দিরের ভেতরটা কিন্তু নেক্সট টাইম যখন যাব অবশ্যই ভিজিট করব, আর যদি পসিবল হয় ব্লগও করব। তো এই ছিল আমার mayapur vlog, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।